ডেটন শহরের উত্তর দিকে একটা পুরনো রাস্তা আছে, এল্মস স্ট্রিট। রাস্তার শেষ প্রান্তে ঝরা পাতায় ঢাকা এক পুরনো বাড়ি। বাড়িটির ঠিকানা সাতানব্বই নম্বর। লোকজন বলে ওটাই ডেটনের সবচেয়ে অশুভ ঠিকানা। বাড়িটা একসময় খুব সুন্দরই ছিল, কিন্তু উনিশশো সত্তরের দশকের মাঝামাঝি ইলাই ও মার্থা হ্যারিস নামে এক দম্পতি সেখানে থাকতেন। তাদের ভালোবাসার গল্প ছিল শহরের আলোচনার বিষয়। উনিশশো আটাত্তর সালের এক হ্যালোইনের রাতে তাদের বাড়ির আলো নিভে যায় আর তারা অদৃশ্য হয়ে যায়। পরের দিন পুলিশ খুঁজে পায় না কোনো দেহ, কোনো রক্ত, কেবল ডাইনিং টেবিলে খোলা এক পুরনো ডায়েরি। তাতে লেখা ছিল, আলো জ্বেলো না, আলোই ওদের জাগায়। তারপর থেকে বাড়িটা পড়ে আছে ছায়ায়। শহরের বাচ্চারা বলে, রাত বারোটায় জানালায় এখনও মোমবাতির আলো জ্বলে ওঠে, অথচ ভিতরে কেউই থাকে না। বছর গড়িয়ে যায়। দুই হাজার বাইশ সালে থমসন পরিবার বাড়িটি ভাড়া নেয়, মাইকেল, এমিলি আর সাত বছরের ছেলে নোয়া। তারা জানত না ইতিহাসটা। প্রথম কিছুদিন সবকিছু স্বাভাবিকই ছিল, কিন্তু রাতের বেলা নোয়া বারবার ঘুম থেকে উঠে বলে, মা, ওই আন্টি জানালায় দাঁড়িয়ে থাকে, হাসে, তারপর চলে যায়। এমিলি ভাবে হয়তো এটি কোনো শিশুর কল্পনা, কিন্তু এক রাতে সে নিজে দেখে বেসমেন্টের জানালা দিয়ে হালকা নীল আলো ছড়িয়ে পড়ছে। টর্চ হাতে মাইকেল নামে নিচে, আর দেয়ালে লেখা দেখতে পায় কয়েকটা শব্দ, কিপ দেম অ্যাসলিপ। কয়েকদিন পর আসে লিনা পার্ক, স্থানীয় এক সাংবাদিক। সে বলে এটা হয়তো রেসিডুয়াল হন্টিং, পুরনো শক্তি সময়ের মধ্যে আটকে আছে। তার পরামর্শ এলইডি লাইট না জ্বালানো, কারণ সেই আলোতে অদ্ভুত প্রতিক্রিয়া হয়। সে বলে, তেলের আলো ব্যবহার করো, সেগুলো উষ্ণ আলো, আত্মারা শান্ত থাকে। এমিলি ভাবতে থাকে, আলোতেই কি আসল ভয়, নাকি আলোয় লুকিয়ে আছে তাদের ডাকে জেগে ওঠা অন্য কিছু? একদিন সকালে দরজায় আসে এক বৃদ্ধা, মিসেস ক্যালাহ্যান, বাড়ির পুরনো প্রতিবেশী। তিনি ধীরে বললেন, আমি দেখেছি মার্থাকে, সে জানালায় দাঁড়িয়ে বলেছিল লাইট ওয়েকস দেম, তাই সে সব সময় আলো নিভিয়ে রাখত।
তিনি একটা পুরনো ম্যাপ দেন, বাড়ির নিচে একসময় কয়লা টানেল ছিল, আর বলেন, তিনটার পর উত্তর জানালায় আলো জ্বেলো না। মাইকেল হাসে, এমিলি কিন্তু চুপ থাকে। লিনা নোট নেয়, উত্তর জানালা, সময় তিনটা। অক্টোবরের শেষ দিকে halloween এগিয়ে আসে। বাড়িটি তখন এক অদ্ভুত নিস্তব্ধতায় ঢেকে যায়। রাতে বাতাস বয়ে গেলে মনে হয় কেউ ফিসফিস করে বলছে, স্লিপ, কিপ, ডার্ক। লিনা সিদ্ধান্ত নেয় হ্যালোইনের রাতে তারা বাড়িটি পরীক্ষা করবে। সে তার অতিপ্রাকৃত গবেষণা দল শেড কাউন্টি প্যারানর্মাল নিয়ে আসে। ক্যামেরা বসে, মাইক সেট হয়, ইএমএফ ডিটেক্টর জ্বলে ওঠে। বারোটার পর তারা রেকর্ডারে একটা অদ্ভুত শব্দ শুনতে পায়, লাইট we ওয়েক। আর ঠিক তখনই উত্তর জানালার কাছে আলো জ্বলে ওঠে। দরজা ধাম করে বন্ধ হয়, বাতাস ঠান্ডা হয়ে যায়, যেন অদৃশ্য উপস্থিতি ঘরে ঢুকেছে। বাড়ির পুরনো ডায়েরির পাতায় লেখা ছিল, আমরা তাদের ঘুম পাড়িয়ে রাখি, কিন্তু কেউ যদি আলো জ্বালে তারা জেগে ওঠে। মার্থা হ্যারিস আসলে আত্মাদের আটকে রেখেছিল আলো নিভিয়ে। যখন সে মারা যায়, কেউ তার কাজটা চালিয়ে যায়নি। তাই প্রতিটা হ্যালোইনে যখন মানুষ বাড়ির চারপাশে আলো জ্বালে, ওরা আবার জেগে ওঠে। একত্রিশে অক্টোবর রাত, সবাই প্রস্তুত। এমিলি নোয়াকে ঘুম পাড়ায়, মাইকেল ফিউজ বক্সে প্যাডলক লাগায়, লিনা মোমবাতির বৃত্ত তৈরি করে দেয়াল ঘিরে, যেখানে মার্থার ডায়েরিতে ডায়েরিতে লেখা ছিল। লিনা মোমবাতির বৃত্ত তৈরি করে দেয়াল ঘিরে, যেভাবে মার্থার ডায়েরিতে লেখা ছিল, রাত তিনটা ঘড়ি বাজে, রাত তিনটা ঘড়ি বাজে, ঢং ঢং ঢং। বাতাস থেমে যায়। তারপর হঠাৎ সব এলইডি একসাথে জ্বলে ওঠে। ফিউজ বক্স ভেঙে যায় নিচ থেকেই। আলো ছড়িয়ে পড়তেই দেয়ালের ছায়া মানুষের রূপ নেয়, ধোঁয়া থেকে তৈরি, মুখহীন, শীতল। লিনা চিৎকার করে, বৃত্তে এসো। তারা বৃত্তের মধ্যে বসে পড়ে। বৃত্তের কিনারে ছায়াগুলো থেমে থাকে আর ফিসফিস করে বলে, কিপ দেম অ্যাসলিপ। লিনা বুঝে তারা ক্ষতি করতে আসেনি, বরং জাগতে চায় না, তারা শান্তি চায়। বেসমেন্টে নেমে কার্লোস পায় একটা পুরনো গ্যাস ল্যাম্প, তার পাশে লেখা রেস্ট দেম অয়েল। সে তেলের ল্যাম্পে আগুন দেয়। উষ্ণ আলো ছড়াতেই ছায়ারা পিছিয়ে যায়। ঘরের ঠান্ডা হারিয়ে যায়, নিস্তব্ধতা নামে। উপরে ওঠার সময় তারা দেখে উত্তর জানালার পাশে এক নারী দাঁড়িয়ে আছে।
তার হাতে মোমবাতি, তার চোখে কৃতজ্ঞতা। সে নরম কণ্ঠে বলে, thank you. তারপর মোমবাতি ফু দিয়ে নিভিয়ে দেয়। বাড়ি আবার অন্ধকার, কিন্তু অন্ধকারে এবার আর কোনো ভয় নেই। পরদিন সকালে লিনা রিপোর্টে লেখে, Elms Street ninety seven, the house that wakes with light. বাড়িটাকে ঐতিহ্য হিসাবে সংরক্ষণের প্রস্তাব দেওয়া হয়, নির্দেশ দেওয়া হয় ওখানে কোনো এলইডি আলো ব্যবহার করা যাবে না। থমসন পরিবার এখনও সেখানে থাকে। তারা হ্যালোইনের রাতে শুধু একটাই কাজ করে, বেসমেন্টে একটা ছোট্ট মোমবাতি জ্বেলে রাখে মার্থা হ্যারিসের জন্য। আর সেই রাতের পর থেকে কেউ আর কোনো ছায়া দেখেনি। বাড়িটি শান্ত, বাতাসে গন্ধ কেবল পুরনো কাঠ আর তেলের আলোয় পুড়ে যাওয়া স্নিগ্ধ উষ্ণতা। তবুও প্রতিবেশীরা বলে, কখনো কখনো গভীর রাতে উত্তর জানালায় এক মুহূর্তের জন্য হলুদ আলোটা জ্বলে ওঠে, যেন কেউ এখনো পাহারা দিচ্ছে, আলো যেন নিভে না যায়। আমি আরিফিন, বসন্ত আর রাজকন্যার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি হ্যালোইনের শুভেচ্ছা। ভয় কেবল সবসময় অন্ধকারে থাকে না, কখনো কখনো আলোতেও থাকে। ধন্যবাদ।